খাবার খাবার জন্য তুমি ব্যস্ত আছিলে না? আমার খাটে আর ঘুমান যাবে না। ও মাম্মা, মাম্মা, তুমি শুকাই কেমন হয়ে গেছো দেখছো? মাম্মা, মাম্মা, তুমি শুকাই কেমন হয়ে গেছো? হুম? এলির পাতের খাবার ছাড়া খাওয়া যাবে না। না মাম্মা, ও মাম্মা, হুম? না মাম্মা, এলির পাও না। হুম? এলির গ্রান্নেতে আসো, এখানে একটু ঘুমাও, আমার খাটে একটু ঘুমাও, আমার বিছানায় আর ঘুমান যাবে না। হুম? এলি আমার বিছানায় বসে মারা গেছে, এখন আর ঘুমান যাবে না আমার বিছানায়। কেন মাম্মা, আমার সাথে এত রাগ কেন? আমি তো এলি ডাক্তার দেখাইছি মাম্মা। ও মাম্মা, মাম্মা, আমার বিছানায় ঘুমো, তুমি খাও না, তুমি তো শুকাই গেছো মাম্মা। ও মাম্মা, এই শোনো মাম্মা, মাম্মা, তুমি আমার বিছানায় ঘুমাও। হুম? ও মাম্মা, আমার বিছানায় আর ঘুমাও না তুমি, একটা বিড়ালও ঘুমাও না। তুমি খাও না, এলির পাতের খাবার না খাইলে মারছি তোমারে, তারপরও এলির পাতের খাবার খুঁজছো। এতে মায়েরাও ফিরাইতে পারি না, এলির পাতের খাবার খাবাই জোর করে খাইছো।